Hi, welcome to Ghore Baire Susmita. আমি হাজির হচ্ছি নতুন একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে ট্যাংরা মাছের তরকারি। ট্যাংরা মাছ তোমরা অনেকেই চেনো, ছোট বড় অনেক সাইজের ট্যাংরা মাছ বিক্রি হয়। আমি এটা দেশি ট্যাংরা মাছ নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি, আর গায়ে যে কালো কালো ভাবটা থাকে সেটা আমি একটু রগড়ে নিয়েছি। রগড়াতেই ওই কালো বেশি ডার্ক ভাবটা উঠে গেছে। আর ভালো করে ধুয়ে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে আমি এটা রেখে দিয়েছিলাম। আর এই ট্যাংরা মাছগুলো ছোটো হলেও কী হবে, প্রত্যেকটাতেই ডিম আছে। আর ডিমওয়ালা ট্যাংরা মাছ খেতে খুবই সুন্দর। তোমরা কে কে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর পুরো রেসিপিটা দেখো, দেখবে অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আমি এখানে নিয়ে নিয়েছিলাম গরম তেল, তেলের মধ্যে মাছগুলো ভেজে নিয়েছি। এগুলো আমরা সবাই জানি মাছটা কী করে ভাজতে হয়। তো মাছটা ভেজে নিয়েছি, এটা খুব একটা ফাটেনি, হ্যাঁ, তাও তোমরা একটু সাবধানে ভাজবে যদি ফাটে। এবার আমি ওই যে মাছ ভাজার তেলটা ছিল তার মধ্যে দিয়ে দিয়েছিলাম কালো জিরে, আর দিয়ে দিয়েছি আলু। আলুগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। দিয়ে কড়াতে আলুটা দেওয়ার পরে সামান্য নেড়ে চেড়ে নিয়েই দেখো এখানে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, টমেটো, এখানে কাঁচা লঙ্কা সব কুচিয়ে রেখেছি। আর আমি আলুটাকে চাপা দিয়ে দিয়ে ভাজবো। চাপা দিয়ে দিয়ে তোমরা ভাজলে রান্নাটাও তাড়াতাড়ি হবে, তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে, ভাজাটাও তাড়াতাড়ি হবে। আর তারপরে দেখো আমি এই পর্যায়ে যখন একটু সামান্য ভাজা ভাজা হয়ে গেছে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের টুকরোগুলো। পেঁয়াজের টুকরোগুলো দিয়েও আমি সামান্য নেড়ে চেড়ে নেব। তোমরা কিন্তু অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো, দেখবে ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগে ট্যাংরা মাছ খেতে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে জানিও। এখানে নিয়ে নিচ্ছি আদা বাটা, আদা বাটাটাও আমি দিয়ে দিলাম কড়াতে। কারণ আদা বাটা আর রসুন বাটা আমি যদি তাড়াতাড়ি দিয়ে দিই তাহলে ওই আদা রসুনের যে পেঁয়াজ কাঁচা গন্ধটা সেটাও চলে যাবে। যেটার মধ্যে আদাটা ছিল সেটার মধ্যে আমি নিয়ে নিয়েছি রসুনের গোলাটা, তো ওটাও আমি দিয়ে দিয়েছি, ওটা তোমাদের দেখানো হয়নি, ওটা স্কিপ করে গেছে, ঠিক আছে, তোমরা কিন্তু দিয়ে দিও। আর এখানে যে টমেটোর টুকরোগুলো সেটাও আমি দিয়ে দিলাম। মোট কথা আমি এখানে দিলাম পেঁয়াজটা, আদা রসুন বাটা আর টমেটো দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো যে বাটিটার মধ্যে আমি আদা রসুন নিয়েছিলাম সেটার মধ্যে লবণ দিয়ে দিলাম, হলুদ, আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে জিরে ধনে এইসব কিছু ব্যবহার করব না। আমি বেশিরভাগ সব সময় মানে চেষ্টা করি যে কোনো ঝোলে ঝোলের মধ্যে জিরে ধনে ব্যবহার করতে, কিন্তু এই ঝাল তরকারি টরকারিতে আমি খুব একটা জিরেটার গন্ধটা আমার ভালো লাগে না। আমি ওটার মধ্যে একটু জল দিয়ে দিলাম, দিয়ে আমার কষতেও সুবিধা হবে, আর মশলাটা পুরোপুরি কষেও যাবে আর আলু পেঁয়াজের মধ্যে ঢুকেও যাবে। এবার এটাকে দিয়ে আমি নাড়াচাড়া করে নেবো ভালো করে। তোমরা এমনি করে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে, ভালো লাগবে। আর এখানে আমি শাহি গরম মশলা নিয়ে নিলাম, দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি সবার সাথে একসাথে নেড়ে নেব। এবার অনেকেই সব কিছু করার পরে সবার লাস্টে গরম মশলা দেয়, তো সেই মশলাটা তো কাঁচাই থেকে যায় কি না স্মেলের জন্য। আমি বেশিরভাগটাই দিয়ে রান্না করে নিই, যাতে ওর মধ্যেই স্মেলটা চলে যায়। দেখো কাঁচা লঙ্কার কুচিগুলোও দিয়ে দিচ্ছি, যেহেতু আমি সব রান্না মোটামুটি কাঁচা লঙ্কাতেই করি। দেখো আমি কিন্তু মশলাটাই কষছি এখনও পর্যন্ত, যে জলটা আছে বাইরে থেকে তো এখনও পর্যন্ত জল অ্যাড করিনি। এবার দিয়ে দেবো জলটা, তার মধ্যেই কত জল বেরিয়ে গেছে দেখো। এবার আমি দিয়ে দিলাম জল, যাতে আরেক আমি যেহেতু এটা শুধু মানে ডাল করছি না আজকে, শুধু মাছ দিয়ে আলু পেঁয়াজ দিয়ে একটা তরকারি মতন করব, একটু সামান্য ঝোল ঝোল থাকবে, ওটা দিয়ে যাতে ভাতটা খাওয়া হয়ে যায়। আমি কিন্তু জলটা দেওয়ার পরে চাপা দিয়ে দিলাম, দিয়ে পাঁচ মিনিট মতো ফোটালাম। দেখো সব মোটামুটি আমার ফুটে গেছে, বেশ ভালোই জোরে ফুটছে, সেদ্ধও হয়ে গেছে সব। খুবই তাড়াতাড়ি হয় এই রান্নাগুলো, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর ভালোও লাগে খেতে গরম ভাতে। তুমি এগুলো আর একটু শুকনো করে নিয়ে এটা রুটি দিয়েও খেতে পারবে, যারা মাছের তরকারি দিয়ে রুটি খেতে পছন্দ করো তারাও খেতে পারবে। আর দেখো মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো আমি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু অনেক, আর এই মাছ বোধহয় খুব হালকা হয়, সি ফিশ বলে খুব হালকা হয়, তাই জন্য আমি এখানে বেশি নিইনি। দেখো কিন্তু কতগুলো হয়েছে আমার মাছ, পরিমাণে অনেকগুলো হয়েছে। আর এতে অনেক বেশি কাঁটাও আমার লাগে না। তোমরা কিন্তু অনায়াসে এটা বাড়িতে যারা খাওনি কোনো দিন অবশ্যই ট্রাই করে খেয়ে রান্না করে খেতে পারো। এটা মানে গা মাখা মাখা ঝালও ভালো লাগে। দেখো কত সুন্দর লাগছে। আমি তরকারিটা নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।